পরের বল অফ স্টাম্পের বাইরে ছিল, সজোরে হাঁকিয়েছিল। পরের বল লেগ স্টাম্পে ছিল, গ্লান্স করেছেন, বল চলে গেল থার্ড ম্যান অঞ্চল দিয়ে সরাসরি মাঠের বাইরে, চারটি রান। এই মাত্র দর্শক করলেন, চমৎকার একটি বল ছিল এবং চমৎকার কিন্তু ড্রাইভ করেছেন, সরাসরি অফ ড্রাইভ, বল চলে যায় এক বাউন্সে মাঠের বাইরে, চারটি রান।
ম্যাচ উপভোগ করছেন এই মজদই মাঠে। শর্ট কভার, এবারে কিন্তু ডিপ ব্যাকওয়ার্ড পয়েন্টে একটা প্লেয়ার ছিল, কিন্তু তার মাথার উপর দিয়ে বল সীমানার বাইরে ইনিংসের। এবারে কিন্তু চমৎকার অ্যাটেম্পটেড শট, বল চলে যাচ্ছে হাওয়ায় ভাসতে ভাসতে সীমানার বাইরে, ছক্কা।
যেন একটু বাড়তি প্রেসার দেওয়া যায়, সেই কাজের কাজটি কিন্তু বোলাররা করে চলেছে। যা হোক, স্লিপে কাট করেছিল, সেখান থেকে স্লো স্লপি ফিল্ডিং দেখতে পেলাম, বলটা চলে গেল সরাসরি মাঠের বাইরে, চারটি রান। লেন্থের হচ্ছে। পরের বল অফ স্টাম্পের সামান্য বাইরে ছিল, সজোরে হাঁকিয়েছিলেন, ক্যাচের মতো উঠেছিল, কিন্তু ওইখানে ফিল্ডার বলটিকে রুখতে পারেনি, বল চলে যায় সরাসরি মাঠের বাইরে, ছয় রান তুলতে সক্ষম হয়েছে কোনো উইকেট না হারিয়ে। পরের বল সজোরে হাঁকিয়েছেন চমৎকার ভাবে, কিন্তু পরের বল অফ স্টাম্পের অনেক বাইরে ছিল, বলটিকে সজোরে কাট করেছেন, চমৎকার একটি শট দেখতে পেলাম, দৃষ্টিনন্দন শট বলতে হবে, লং অফ উপর দিয়ে সীমানার বাইরে ছক্কা, কিন্তু তার সেই কাঙ্ক্ষিত সেই অর্ধশত রান কিন্তু পূর্ণ করলেন, প্রান্ত আগলে রেখেছেন। এইমাত্র বোলার দৌড় শুরু করলেন, বল করলেন, কিছুটা স্লোয়ার বল ছিল, দেখে শুনে সজোরে হাঁকিয়েছেন, বল হাওয়ায় ভাসতে ভাসতে মাঠের বাইরে, ছক্কা। এইমাত্র দৌড় শুরু করলেন, বল করলেন, হাফ ভলি বল ছিল, সজোরে হাঁকিয়েছেন, বল চলে গেল মাঠের বাইরে, ছয়।
পরের বল এইমাত্র লেগ স্টাম্পের মধ্যে ছিল, সজোরে হাঁকিয়েছেন লং লেগ দিয়ে হাওয়ায় ভাসিয়ে ছয়টি রান। চমৎকার ভাবে কিন্তু ব্যাটিং করছেন ওইখানে মাসুদুর রহমান। তিনি কিন্তু অলরেডি আশিটি রান করতে সক্ষম হয়েছেন তেতাল্লিশটি বল মোকাবেলা করে। তিনি কিন্তু কিন্তু একাই আগলে রেখেছেন এই ব্যাটসম্যান মাসুদ। পরের বল চমৎকার বলতেই হবে, তিনি দেখে শুনে জাস্ট খালি ব্যাটটা কাট করে দিয়ে স্লিপ এবং গালির মাঝখান দিয়ে সরাসরি মাঠের বাইরে চারটি রান। প্রস্তুত ব্যাটসম্যান মাসুদ এই মাত্র দৌড় শুরু করলেন, বল করলেন, সজোরে হাঁকিয়েছেন, বল চলে গেল লং ওপর দিয়ে সীমানার বাইরে, ছয়টি রান। চমৎকার ব্যাটিং কিন্তু বলতেই হয়, দৃষ্টিনন্দন শট যাকে বলে।
নির্বাচিত হয়েছে আজকের ম্যাচে মাসুদ রানা, যিনি আটচল্লিশ বলে নব্বই রান করেছে। সকলে আমরা মাসুদ রানার জন্য করতালি দেব। মাসুদ রানাকে এক হাজার টাকার চেক এবং একটি ক্রেস্ট তুলে।